আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। আপনি জানেন কি সমাজসেবা অধিদপ্তর ৬টি জটিল রোগের ক্ষেত্রে ৫০,০০০ টাকা এককালীন অনুদান দিচ্ছে? অনেকে হয়তো জানেন, অনেকে হয়তো জানেন না। শুধু তথ্য জানার অভাবে বাংলাদেশের অসংখ্য মানুষ এই সেবা থেকে বঞ্চিত হচ্ছে। আমি আজ আপনাদের জানাবো এই সেবাটি কারা পাবেন, কিভাবে আবেদন করবেন এবং কি কি কাগজপত্র লাগবে। এই অনুদানটি সমাজকল্যাণ মন্ত্রণালয়ের অধীন সমাজসেবা অধিদপ্তর থেকে প্রদান করা হয়, বিশেষ করে দরিদ্র ও অসহায় রোগীদের জন্য। কোন ৬টি রোগের জন্য এই অনুদানটি দেয়া হয়? ক্যান্সার, কিডনি রোগ, স্ট্রোকে প্যারালাইজড, লিভার সিরোসিস, জন্মগত হৃদরোগ এবং থ্যালাসেমিয়া। আমি আবার বলছি, ক্যান্সার, কিডনি রোগ, লিভার সিরোসিস, স্ট্রোকে প্যারালাইজড, জন্মগত হৃদরোগ এবং থ্যালাসেমিয়া। এই কর্মসূচির অধীনে প্রত্যেক রোগী এককালীন ৫০,০০০ টাকা করে অনুদান পাবেন। তবে এক অর্থ বছর একজন রোগী একবারই আবেদন করতে পারবেন। প্রয়োজনীয় কাগজপত্রের মধ্যে রোগীকে প্রথমে একটি পূর্ণাঙ্গ আবেদনপত্র জমা দিতে হবে। রোগীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে, তার জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধন সনদ লাগবে, বিশেষজ্ঞ ডাক্তারের প্রত্যয়ন লাগবে, রোগীর চিকিৎসার ব্যবস্থাপত্র লাগবে এবং রোগ নির্ণয়ের কাগজপত্র জমা দিতে হবে। রোগীর নিজ নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। তবে ১৮ বছরের নিচে রোগী যদি শিশু হয়, সেক্ষেত্রে রোগীর বাবা অথবা মায়ের ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। উল্লিখিত ৬টি রোগের জন্য কিছু নির্দিষ্ট পরীক্ষার কাগজপত্র প্রয়োজন, যেমন ক্যান্সার রোগের ক্ষেত্রে হিস্টোপ্যাথোলজি, সাইটোপ্যাথোলজি অথবা বোন ম্যারো রিপোর্ট থাকতে হবে। লিভার সিরোসিসের ক্ষেত্রে লিভারের আলট্রাসোনোগ্রাম রিপোর্ট থাকতে হবে। কিডনি রোগের ক্ষেত্রে রক্তে ইউরিয়া এবং ক্রিয়েটিনের মাত্রা উল্লেখ থাকতে হবে। তবে যারা ডায়ালাইসিস সেবা নিচ্ছেন সেক্ষেত্রে ডায়ালাইসিসের কাগজপত্র জমা দিতে হবে। জন্মগত হৃদরোগের ক্ষেত্রে ইকোকার্ডিওগ্রাম রিপোর্ট থাকতে হবে। স্ট্রোকে প্যারালাইজড রোগীর ক্ষেত্রে এমআরআই অথবা সিটি স্ক্যানের রিপোর্ট থাকতে হবে। থ্যালাসেমিয়া রোগীর ক্ষেত্রে ইলেকট্রোফোরেসিস রিপোর্ট জমা দিতে হবে। কোথায় আবেদন করবেন? আপনার নিকটস্থ বাংলাদেশের যে কোনো উপজেলা সমাজসেবা কার্যালয়ে গিয়ে এই আবেদনটি করতে পারবেন। জেলা শহর বা সিটি কর্পোরেশনের ক্ষেত্রে সংশ্লিষ্ট শহর সমাজসেবা কার্যালয়ে গিয়ে আপনি আবেদন করতে পারবেন।
বর্তমানে এই আবেদনটি অনলাইনে করা হচ্ছে, তবে অনলাইনে করার পূর্বে অবশ্যই ম্যানুয়াল ফর্মটি ভালোভাবে পূরণ করে তারপরে অনলাইনে আবেদন করতে বসবেন। এই অনুদান ক্যান্সার, কিডনি রোগ, লিভার সিরোসিস, স্ট্রোকে প্যারালাইজড, জন্মগত হৃদরোগ এবং থ্যালাসেমিয়া রোগীদের জন্য। যদি আপনার পরিচিত কেউ এই ৬টি রোগের কোনোটিতে আক্রান্ত হয়ে থাকে, তাহলে দ্রুত আবেদন করুন এবং এই সেবাটি পেতে সহযোগিতা করুন। মনে রাখবেন, সরকারিসেবা আপনার অধিকার।